bnp এবং জামায়াত ইসলাম। সামনে নির্বাচন নিয়ে তারা যেভাবে মাঠে নেমেছে, একে অপরকে যেভাবে কথার মাধ্যমে ঘায়েল করার চেষ্টা করতেছে, তাতে জনগণ আসলে কোন দিকে যাবে এখনো বুঝে উঠতে পারতেছে না। প্রত্যেকটা আসনে যে এই যে যারা এ ধরনের ভিডিওগুলো করতেছে বা news ভিত্তিক যে ভিডিওগুলো তৈরি করতেছে যে কোন আসনে কার জনপ্রিয়তাটা কত বেশি, এই জনপ্রিয়তাটা যাচাই বাছাই করে আসলে বলা যাচ্ছে না যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল কোনটি। যদিও অনেকে মনে করতেছে যে আগামী দিনে অনেকে বলার চেষ্টা করতেছে জামায়াত ইসলামের নেতৃত্বে দশ দলীয় জোট ক্ষমতায় যাবে, এটাও যেমন নিশ্চিতভাবে বলা যাবে না, আবার bnp যে তাদের জোট নিয়ে নির্বাচনে ক্ষমতায় যাবে এটাও তেমনভাবে বলা যাবে না। জামায়াত ইসলাম তার যে রাজনৈতিক সামনে চিন্তা ভাবনা, জনগণকে যেভাবে এনগেজ করার চেষ্টা করতেছে, যেভাবে মোটিভেটেড করার চেষ্টা করতেছে তাদের বিভিন্ন পলিসির মাধ্যমে, তেমনি বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আধুনিক সময়ে এসে বা এই ইয়াং জেনারেশনকে যেভাবে মোটিভেটেড করতেছে, পশ্চিমা রাজনৈতিক ধারাটাকে সামনে নিয়ে এসে পুরাতন রাজনীতিকটাকে পিছনে ফেলে দিয়ে, সেভাবেও কিন্তু বলা যাচ্ছে না যে জনাব তারেক রহমানকে ফেলে দেওয়ার মতো কিন্তু আবার মানে ফেলে দিলেও চলবে না, কারণ তার যে নেতৃত্ব বা তার যে সিস্টেমটা, তার যে রাজনৈতিক ধারাটা তিনি পরিবর্তন করতে পেরেছেন, সেটা কিন্তু এখন এটা নিয়ে সবার ভিতরে কিন্তু আলোচনা ঝড় বইছে যে আসলে জনাব তারেক রহমান পুরাতন রাজনৈতিক চিন্তা ভাবনা, পুরাতন রাজনৈতিক চিন্তা চেতনা বা ধারাটা পরিবর্তন করে আধুনিক ধারা তিনি চালু করেছেন এবং এইটাকেও আবার কিন্তু জামায়াত ইসলাম অনেকভাবে ফলো করার চেষ্টা করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন যাবৎ যে নির্বাচনী, গত এক মাস যাবৎ তো মোটামুটি জনাব তারেক রহমান আসছেন, এই এক মাসের ভিতর তার যে কথা বলার স্টাইল, তার যে সবকিছু মিলিয়ে সবাইকে এঙ্গেজ করার একটা সিস্টেমটা, এটা কেমন যেন মনে হচ্ছে ডাইভার্ট হয়ে জামায়াত ইসলামের ভিতরেও অনেক নেতার ভিতরে কিন্তু এটা কাজ করতেছে। কারণ আমরা দেখেছি যে জনাব তারেক রহমান বিভিন্ন মানুষকে ডেকে নিয়ে তাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করার চেষ্টা করতেছেন, তাদের সুখ দুঃখ জানার চেষ্টা করতেছেন। এখন জামায়াত ইসলামের ভিতরে এই কাজটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারতেছি। তো জামায়াত ইসলামের নেতৃত্বে আগামী দশ দলীয় জোট তারা যেভাবে শক্তিশালী হয়ে উঠেছে, এখন বিএনপির যে নেতৃত্ব দিন বা তাদের যে জোটগুলো আছে বা বিএনপিকে আসলে বাকি জোটগুলো আসলে ওদেরকে ধরার মতো না, তারপরে বিএনপির যে একটা জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তার মধ্যে কিন্তু অনেকটাই ডাল এখন মানে ডাল পড়ে গেছে। কিন্তু কিসের জন্য পড়ে গেছে গা? গত চব্বিশের গণঅভ্যুত্থানের পরে থেকে শুরু করে তাদের যে কার্যক্রমগুলো ছিল, কিছু নেগেটিভ কার্যক্রম ছিল, আসলে লিডার বিহীন একটা দল চলতেছিল। জনাব তারেক রহমান তখন দেশের বাইরে ছিলেন, তার নেতৃত্ব ছিল দেশের বাইরে থেকে অনলাইনের মাধ্যমে। আসলে সেই সময় বিএনপির যে কর্মীরা বা কিছু নেতা আছে, মানে লোকালি যারা নেতারা ছিল, তারা যে সমস্ত কার্যক্রমগুলো করেছে সেই কার্যক্রম অনলাইনের যুগে ছড়িয়ে পড়ে জনগণকে বিভ্রান্ত করে ফেলেছে, জনকে হতাশাগ্রস্ত করে ফেলেছিল। গত সতেরো বছর যেভাবে বিএনপিকে মানুষ ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল এবং সবাই কিন্তু নিশ্চিত বলেছিল যে আগামী দিনে বিপুল ভোটে BNP ক্ষমতায় যাবে, কিন্তু সেই জিনিসটা এখন কিন্তু আর বলা যাচ্ছে না যে BNP বিপুল ভোটে ক্ষমতায় যাবে, এই জিনিসটা কিন্তু নিশ্চিত বলা যাবে না এখন। এবং জামাতকে বলা যাবে না যে বিপুল ভোটে সে নিশ্চিত ক্ষমতায় যাবে, এটা বলা যাবে না। কারণ দুটি দলের মধ্যে এমনভাবে কম্পিটিশন হচ্ছে, এমনভাবে দুটি দলকে দুইভাবে মানুষ মানুষকে এঙ্গেজ করার চেষ্টা করতেছে যে আগামী দিনে আসলে কাকে মানে কাউকে নির্ধারিত করে বলা যাবে না যে কে ক্ষমতায় যাবে। তবে কেন যেন মনে হচ্ছে যে আসলে মানে নির্বাচনটা এমন একটা কম্পিটিশন হবে যে একটা অনিশ্চিত মানে ফলাফলের দিকে যাচ্ছে, অনিশ্চিত ফলাফল। কেন বলছি যে আসলে নির্বাচন না হওয়া পর্যন্ত নির্বাচন না হওয়া পর্যন্ত বলা যাবে না যে আসলে নির্বাচন কে জয় জয় লাভ করবে, কে বিজয় হবে, কে পরাজয় হবে, এটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ অনিশ্চিত। কারণ এত কম্পিটিশন হবে, এত কম্পিটিশন হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। স্বাধীনতার পরবর্তী থেকে শুরু করে, অর্থাৎ স্বাধীনতার পূর্বকালীন থেকে শুরু করে সত্তরে যে আমরা নির্বাচন দেখেছি পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানে যে নির্বাচন দেখেছি, সেখানে যে একটা বিজয় হয়েছিল, সেই বিজয়ের মধ্যে কিন্তু নিশ্চিত বলা গিয়েছিল যে সেখানে তখন তৎকালীন সময় আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ মুজিবের নেতৃত্বে যে দল ছিল, সেটি যে বিজয়টা নিশ্চিত ছিল, তারপরে তারা দেয়নি, সেটা কিন্তু একটা নিশ্চিত নির্বাচন ছিল, যে নিশ্চিত বিজয় ছিল আওয়ামী লীগের পক্ষে। কিন্তু তখন থেকে শুরু করে আজ অব্দি পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, এই নির্বাচনে কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারে নাই, বা মোটামুটি নিশ্চিত করে বলতে পারছে যে অমুক দল হয়তো বা এবার ক্ষমতায় যাবে। কখনো BNP কে ধরেছে, কখনো আওয়ামী লীগকে ধরেছে, কখনো জাতীয় পার্টিকে ধরেছে। কিন্তু এবারে নির্বাচনটা ঘিরে মানুষের ভিতরে এতটা মনে করেন যে প্রতিযোগিতা শুরু হয়েছে, বা মানুষের ভিতরে এতটা আহ, কি বলবো যে মানে রাজনীতিক নিয়ে একটা অন্যরকম চিন্তা ভাবনা শুরু হয়েছে যে আসলে কাকে নির্বাচিত করবে। কারণ BNP কে নিয়ে যতটুকু নেগেটিভ বার্তা ছিল মানুষের মাঝে যেভাবে ছিল, জনাব তারেক রহমান গত এক মাসে এসে সেই নেগেটিভ বার্তাটা কিছুটা হলেও রিমুভ করতে পারছে, কিছুটা হলেও সে পরিবর্তন করতে পারছে। হ্যাঁ, কারণ জনাব তারেক রহমানের যে বর্তমানে যে তার যে রাজনৈতিক ধরন, কালচার, যে তার চলাফেরা, কথাবার্তা সবকিছু মিলে কেন যেন মনে হচ্ছে যে ওই যে এক দেড় বছরের ভিতরে মানুষের কাছ থেকে যে BNP যতটুকু দূরে চলে গিয়েছিল, কিছুটা হইলেও কাভার করতে পারছে, কিছুটা হইলেও কাভার করতে পারছে, পুরোটা পারে নাই। যদি জনাব তারেক রহমান আরো ছয় মাস আগে আসতো ওরা বাংলাদেশের মাটিতে, হয়তোবা আমার মনে হয় যে অনেকটাই কাভার করে ফেলতো। মানুষের মাঝ থেকে তিনি তার যে দলের যে মানে ক্ষতি হয়েছিল বা দলের নেতাকর্মীরা যেভাবে মানুষের কাছ থেকে বিমুখ হয়ে গিয়েছিল, ওটা কিন্তু রিকাভার করতে পারতো। কিন্তু জনাব তারেক রহমান এমন একটি সময় আসছে যে নির্বাচনের একদম মুহূর্ত সময় আসছে, তবুও তিনি গত এক মাসের ভিতরে দলটাকে যেভাবে আহ মানে রিকাভার করে নিয়ে আসছে, জনগণের কাছাকাছি নিয়ে আসতে পেরেছে, এটা কিন্তু আসলে তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু গত দেড় বছর যাবৎ কিন্তু এই জামাতের নেতৃত্বে দিন যে দশ দলীয় বা এগারো দলীয় জোট ছিল, তারা কিন্তু জুলাই অভ্যুত্থানের পর থেকে তারা কিন্তু নির্বাচনমুখী হয়েছে। তাদের প্রত্যেকটা কর্মকাণ্ড, কাজকর্ম সবকিছু কিন্তু ছিল নির্বাচন ভিত্তিক, যার কারণে মানুষের কাছে এতটা তারা মানে কাছাকাছি পৌঁছায় গেছে যে এই জায়গা থেকে কিন্তু BNP কোনোভাবে চেষ্টা করে পারছে না যে জামাতকে ওখান থেকে সরে নিয়ে আসার জন্য। এই জন্য বলা যাচ্ছে না জামাত, যদিও BNP অনেক পুরাতন দল বা কয়েকবার ক্ষমতায় গিয়েছে, তারা জনগণের কখনো মানে ভালো কাজ করেছে, কখনো মন্দ কাজ করেছে, সবকিছু মিলে তাদের পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আছে। কিন্তু জামাতের এখন পর্যন্ত বাংলাদেশে এককভাবে নেতৃত্বে তারা ক্ষমতায় যেতে পারেনি। তাদের সম্পর্কে মানুষ মানুষের ধারণা যে তাদেরকে ক্ষমতায় নিলে হয়তো বা বাংলাদেশের পরিবর্তন হবে, ঠিক আছে। এই চিন্তা ভাবনা কিন্তু তাদের সাধারণ জনগণের মধ্যে ঢুকে গেছে, যার কারণে তারা যেহেতু নির্বাচনে যায়নি, ক্ষমতায় যায়নি, তারা আসলে কতটুকু দেশের জন্য ভালো করবে না মন্দ করবে এটা এখনো অনিশ্চিত। তো সবাই মনে করতেছে যে আওয়ামী লীগকে দেখেছি, BNP দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, এখন জামাতকে দেখা বাকি আছে, জামাত আসলে দেশের জন্য কি করে। তো আমরা বাঙালি ইমোশনাল জাতি, সো সেই হিসাবে কিন্তু অনেকে বলার চেষ্টা করতেছে, কিছু সাধারণ ভোটাররা তারা চেষ্টা করতেছে জামাতকে তারা নির্বাচিত করবে। তো সবকিছু মিলে আসলে আগামী আর মাত্র দশ বারো দিন হয়তো বা পনেরো দিন, বারো তেরো দিন আছে, পনেরো দিনের মতন আছে। তো এই সময়টাকে আসলে BNP কতটুকু রিকাভার করতে পারবে সারা বাংলাদেশে, তিনি জনাব তারেক রহমান যেভাবে তিনি একেবারে না ঘুমিয়ে না রেস্ট নিয়ে যেভাবে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন, সেই দিক দিয়ে বিবেচনা করলে আসলে কতটুকু রিকাভার করতে পারবে, জামাতকে ট্যাকেলে দেওয়ার মতো সক্ষমতা তিনি রাখবেন কিনা বা তার দলের নেতাকর্মীরা সেটুকু সফলতা লাভ করতে পারবে কিনা, সেটা আসলে আগামীতে বলা বড় মুশকিল। তারপরে মনে করতেছি যে আসলে রাজনীতির মাঠে যেভাবে মানে জনাব তারেক রহমান নিজেকে ওভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছে, তো এভাবে যদি চলতে থাকে হয়তো বা সেটা আরো কম্পিটিশনটা আরো হার্ড হয়ে যাবে জামাতের সাথে, ঠিক আছে। এখন যে কম্পিটিশনটা হচ্ছে বা হওয়া হওয়ার মতো, সেটা দেখে মনে হচ্ছে না যে আসলে BNP র পক্ষে যায়, ঠিক আছে। এখনো বলা যাচ্ছে না যে BNP র পক্ষে যাচ্ছে। তবে এখনো মোটামুটি দুইটা দল আহ দুভাবে মানে একদম সমান্তরালভাবে চলতেছে। তো এই সমান্তরাল চললে তো আর আসলে বিজয় বা পরাজয় হবে না। তো এখান থেকে অবশ্যই কাউকে না পজিটিভ আর একটু এক ধাপ এগিয়ে যেতে হবে। তো এক ধাপ যদি এগিয়ে যেতে হয় তাহলে অবশ্যই দুটি দলকে আরো এর চাইতেও মানে বেশি পরিমাণ তাদেরকে আরো জনগণকে ইংগেজ করতে হবে। তো আগামী দশ বারো দিন বা পনেরো দিনের মধ্যে আসলে জনগণ কতটুকু ইংগেজ করতে পারবে দুটি দল, সেটা এই কয়েকদিনের মধ্যে বলা যাবে যে আসলে বাংলাদেশের মানুষ নির্বাচন আগ মুহূর্ত পর্যন্ত তাদের মাইন্ড চেঞ্জ করে ফেলতে পারে। ভোট কেন্দ্রেও গিয়েও কিন্তু অনেক সময় মাইন্ড চেঞ্জ করে ফেলে। মানে আমরা তো রিউমার জাতি, যখন শুনবো যে অমুক দল ক্ষমতায় যাচ্ছে, তো অনেক সাধারণ ভোটাররা আছে দিয়ে দে ওই দলকে ক্ষমতায় নিয়ে যায়, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি যারা, এরকম আমরা মাইন্ডের। তো আমাদের উচিত হবে যে আসলে সবকিছু বিবেচনা করে আহ কোন দলকে ক্ষমতায় নিলে ভালো হবে সেটা চিন্তা ভাবনা করে আমাদের ভোটার ভোট ভোট দেওয়া উচিত। ইমোশনালি হয়ে কোনো দলের প্রতি আসলে আবেগপ্রবণ হয়ে আসলে ভোট দেওয়ার চিন্তা ভাবনা থেকে আমাদের দূরে আসতে দূরে বের হয়ে আসতে হবে। তো একটি দলের রাজনৈতিক দলের ভালো থাকতে পারে, মন্দ থাকতে পারে, সবকিছু মিলিয়ে বিবেচনা করতে হবে। শুধু ভালো দিক মানে বেশি ভালো ভালো না, আবার বেশি মন্দ বা ভালো না, ঠিক আছে? কথায় আছে না যে বেশি ভালো যারা অতি অতি ভক্তি চোরের লক্ষণ, আবার যে অতি চোর তারাও কিন্তু আসলে ভবিষ্যৎ ভালো না। তো সবকিছু মিলে ওই যে অতি ভক্তির দিকে আমাদের যাওয়াটা উচিত হবে না যেমন, আবার কিছু মন্দ দিক আছে বা সেই দিক থেকে ফিরে আসাটা সেটাও কিন্তু আমাদের উচিত হবে না। সব চিন্তা ভাবনা করে আসলে সামনের দিনগুলোতে রাজনীতিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। তো আমি অনুরোধ করব যে আসলে আপনার ভোট আপনি দিবেন, কিন্তু কোথায় দিবেন সেটা অবশ্যই চিন্তা ভাবনা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।